বাবা এসে শুধালেন কি করছিস শুনি কাপড় কেন তুলিস বাক্সে যাবি কোথায় সুন্দার ঘর তিন তলায়। দক্ষিণ দিকে দুই জানালা সামনে পালঙ্ক বিছানা লক্ষণ ছিটে ঢাকা সামনের দেয়ালে পরবার টেবিল তার কোণে মায়ের ফটোগ্রাফ তিনি গেছেন মারা বাবার ছবি দেয়ালে ফ্রেমে জড়ানো ফুলের মালা মেঝেতে লাল শতরঞ্জে শাড়ি সেমিজ ব্লাউজ মোজা রোমাল ছড়াছড়ি কুকুরটা কাজ খেসে লেজ নাড়ছে ঠেলা দিচ্ছে কোলে থাবা তুলে ভেবে পাচ্ছে না কিসের আলজন ভয় হচ্ছে পাছে ওকে ফেলে রেখে আবার যায় কোথাও ছোট বোন সমিতা বসে আছে হাঁটু উঁচু করে বাইরের দিকে মুখ ফিরিয়ে চুল বাঁধা হয়নি চোখ দুটি রাঙা কান্নার অবসানে চুপ করে রইল সুনরিতা মুখ নিচু করে সে কাপড় গোছায় হাত কাঁপে বাবা আবার বললেন শুনি কোথাও যাবি নাকি সুনরিতা শক্ত করে বললে তুমি তো বলেইছ এ বাড়িতে হতে পারবে না আমার বিয়ে আমি যাব অনুদের বাসায় সমিতা বললে ছি ছি দিদি কি বলছো বাবা বললেন ওরা যে মানে না আমাদের মত তবু ওদের মতই যে আমাকে মানতে হবে চিরদিন এই বলেই শুনি সেফটিপিন ভরে রাখলে লেফাফায় দীর্ঘর কণ্ঠস্বর কঠিন ওর মুখের ভাব সংকল্প অবিচলিত বাবা বললেন অনিলের বাব জাত মানে সে কি রাজি হবে সগর্বে বলে উঠল সন্ডিতা না তুমি অনিলবাবুকে তার জোর আছে পৌরুষের তার মত তার নিজের দীর্ঘ নিঃশ্বাস ফেলে বাবা চলে গেলেন ঘর থেকে সমিতা উঠে তাকে জড়িয়ে ধরলে বেরিয়ে গেল তার সঙ্গে বাজল দুপুরের ঘণ্টা সকাল থেকে খাওয়া নেই সুনৃতার সমিতা একবার এসেছিল ডাকতে ও বললে খাবে বন্ধুর বাড়ি গিয়ে মা মরা মেয়ে বাপের আদুরে মিনতি করতে আসছিলেন তিনি সমিতা পথ আগলিয়ে বললে কখনও যেতে পারবে না বাবা ও না খাই তো নাই খেলো জানালা থেকে মুখ বাড়িয়ে দেখলে সুন্ডিতা রাস্তার দিকে এসেছে অনুদের গাড়ি তাড়াতাড়ি চুলটা আঁচড়িয়ে ব্রোচটা লাগাচ্ছে যখন কাঁধে সমি এসে বললে এই নাও তাদের চিঠি বলে ফেলে দিলে ছুঁড়ে ওর কোলে সুনরিতা পড়লে চিঠিখানা মুখ হয়ে গেল ফ্যাকাশে বসে পড়ল তরুঙ্গের ওপর চিঠিতে আছে বাবার মত করতে পারবো নিশ্চিত ছিল মনে হলো না কিছুতেই কাজেই বাজল একটা শুনি চুপ করে বসে চোখে জল নেই রামচরিত বললে এসে মোটর দাঁড়িয়ে অনেকক্ষণ শুনি বললে যেতে বলে দে কুকুরটা কাছে এসে বসে রইল চুপ করে বাবা বুঝলেন প্রশ্ন করলেন না বললেন ওর মাথায় হাত বুলিয়ে চল শুনি হোশিঙ্গাবাদে তোর মামার ওখানে কাল বিয়ের দিন অনিল জিত করেছিল হবে না বিয়ে মা ব্যথিত হয়ে বলেছিল থাক না বাপ বললে পাগল নাকি ইলেকট্রিক বাতির মালা খাটানো হচ্ছে বাড়িতে সমস্ত দিন বাজছে সানাই হু হু করে উঠছে অনিলের মনটা তখন সন্ধ্যা সাতটা সুনীদের বৌবাজারের বাড়ির একতলায় হুকো বা হাতে ধরে তামাক খাচ্ছে কইলে সরকার আর তালপাতার পাখায় বাতাস চলছে ডান হাতে বেহারাকে ডেকেছে পা টিপে দেবে কালিমাখা ময়লা জাজিমে কাগজপত্র রাস করা জ্বলছে একটা কেরোসিন লণ্ঠন হঠাৎ অনিলেশে উপস্থিত কৈলে শসব ব্যস্ত উঠে দাঁড়ালো শিথিল কাছা কোচা সামলিয়ে অনিল বললে পার্বণীটা ভুলেছিলেন গোলেমালে তাই এসেছি দিতে তারপরে বাধো বাধো গলায় বললে অমনি দেখে যাব তোমাদের শুনি দিদির ঘরটা গেল ঘরে খাটের ওপর রইল বসে মাথায় হাত দিয়ে কিসের একটা অস্পষ্ট গন্ধ মূর্ছিতের নিঃশ্বাসের মতো সে গন্ধ চুলের না শুকনো ফুলের না শূন্য ঘরে সঞ্চিত বিজড়িত স্মৃতির বিছানায় চৌকিতে পর্দায় সিগারেট ধরিয়ে টানল কিছুক্ষণ ছুঁড়ে ফেলে দিল জালনার বাইরে টেবিলের নিচে থেকে ছেঁড়া কাগজের ঝুড়িটা নীল কোলে তুলে ধক করে উঠল বুকের মধ্যে দেখলে ঝুড়ি ভরা ছেঁড়া চিঠি ফিকে নীল রঙের কাগজে অনিলেরই হাতে লেখা তার সঙ্গে টুকরো টুকরো ছেঁড়া একটা ফটোগ্রাফ আর ছিল বছর চার আগেকার দুটি ফুল লাল ফিতে বাঁধা মেডিন হেয়ার পাতার সঙ্গে শুকনো প্যান্সি আর ভাইগ্রেট